ও দাদি, আমার ঘর থেকে না সাপ বারাছে, মোটাটা সাপ। তা সিটি মা করছি, ও দাদি, আপা না। হ্যাঁ, বেটা ডাক দিতে, হ্যাঁ, বেটা বাসিতে না। তা আতো মাগি মাগি দেখি সাপ।
মার, মার, মার। এ মার। এ মারেক, মারেক।
ভিডিওটা দিয়েন।
আচ্ছা। এই নিচে আছে, তাই না?
কি জানি, আমি তো এখন আসছি।
এই নিচে।
কয়টা সাপ, কয়টা?
সর, সর, মার, মার। এই দেখি, দেখি, দেখি। এ, সাউ, এ আমার।
কোন সাপ রে?
ওই না, ওই না।
সাপের গান তুই নে, সাপের গান তুই নে।
ওনা দেখি, সর, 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 সর।
এ, সাপ কত বড়?
বড়। আলোক কর, আলোক কর।
এ, ভয় করে কে? এতগুলো।
এ বেটা, আলোক কর। এ মারি দে। এ, হে, সরো তো বাল। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। এ, সর, এ, সর। এ, সর, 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 সর। তুই তো মাথা মুড়া আছিস, তুই মারবি না। ও, সর।
সবাই রেডি হয়ে থাকো।
এ, টান দে, টান দে, টান দে। এ, টান দে।
না, সাপই নাই।
এ, ফসকা টান দে।
এ, মারার সুযোগ। দেখা যাচ্ছে।
হ্যাঁ, এ, দেখি সরো। সামনে আছে, সামনে আছে। এ, সর, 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 পানি সর।
হচ্ছে, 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 হচ্ছে।
ও, সর, সর, সর। এই সর, সর, দেখি সর। এ, সরো, হে।
দূরাই থাকে এরা। এই, এ তো সাপ উঠিনি। এ, অত না। এ, লাগবে না আর মারা।
আর মারা লাগবে না।
এটাই মনে হয় মদ্দা।
এক সাপ নিয়ে কত দর্শক। চলেন আম্বুর অবস্থা দেখি।
চিক চিক করতে মনে হয় কি?
ফ্যান তুললে মারা যায়। আর ওই যাবার খুললে খালি ভয়েতে দৌড় ধরে। যখন ফ্যান তুলবে, ওই যাবার দৌড়বে না।
আর আমি উঠে দিবা না।
এই ছেলেদের সাহসই আলাদা।
ভালো দুঃখ পাইছে আমি।
ও যে কোন কুয়াশা ওই বাসে থাকে।
সাহস দেখ।
আম্মু খাগো দেন। আম্মু রে, আম্মু, ওই কইতে না, আড়া আছে, চলো দেখে যাওয়ার সাথে। যা, যা, ফোন দিছে।
আম্বু এখন এবারে থাকবি কেমনে? এ আম্বু, মামা, কিভাবে থাকবে?
এই, আমি তো সাড়ে আটটা মারলু, আড়া।
এই।
এ মরদ বাড়াও রে, এ কারখানা মালিক বাড়াও রে।
এই ঠান্ডা ঠান্ডা।
ওই ঘর কি থাকে মামু?
কোন ঘরত?
ওই ঘরত?
ওই আর কেউই থাকে না।
মাইলা এটা কোন মাইলা কোথা থেকে এটা? এটা আসলো?
এটি আসলো।
দেখছিল কোটে?
আরে আমি দেখিনি। এটি আসলো ঘটের
তুই দেখিনি? পাতার বস্তা, ঘটের বস্তা, তেনা টুকরো বস্তা এই ঘরত।
আমার এটা থো।
এটে আমার বেটা বউ আল্লাহ বাঁচাছে, নিজে হাতে বাঁচাছে। ওই টিন খান আলো করে সাথে বাজা খাবার ফুট করে উঠে। ওই টিন ওটা ফেলে দিতে ওই দৌড় মারছে। আমার ছেলেরা কত সাপ বার আছে গো মা সাপ। আমি কত দেখি তো।
দেখছি কটা ওই?
তা ওই এটাই হয়েছে রে, এটাই হয়েছে, আর একটা তো দেখিনি।
পাঁচ মারো না।
ও বড় ভাঙা।
এ বলো।
এখন হাত বেটা বউ ওই নাঠিতে আলো করছে, সাপ ও দৌড় মারছে। আমার নাতি কথা, ও দাদি, আমার ঘর থেকে না সাপ বার আছে, মোটা সাপ। তা সিদ্ধি মা করছি, ও চাষি আপা না। হ্যাঁ, বেটা ডাক দিতে, হ্যাঁ, বেটা বাসিতে না। তা আতো মাগি মাগি দেখি সাপ।
আমাদের জানতে তো সাপ দেখলো।
দূরে থেকে ইঙ্গে করে আলো করে দেখছি, ইঙ্গে করে আলো করে দেখি না বাগুর মারলো, বাগুর মারে উঠে বসলো।
কেন হতে মারছে? সাপ মারছে।
বাগুর জাউলারা বাড়ি থেকে শৈল ওদের ধরা গেছে।
আর কোনটা দেখবো রে?
হ্যাঁ, তা আমি দেখা খুঁজলে হ্যাঁ।
আর দেখা গেছো।
আমি শুধু তুলবে যাই। ওই আডাই ইঙ্গে করে ঘুরিতে কেবল ওই টিম আলো করছি, আলো করে দেখি সিদ্দিকে মা দেখে আমি দেখি ও তো দেখনি সাপ পেট খান আমার ধলা।
কই শুনেলু?
আমি বলছি কে চাচ্ছি তোমার সাপ হলে বলা পেট ধলা হয়, তোমাকে বিগড়ে কোথায় ধরলি?
দিদি কই না ফোন তো দিদি না, তাই ফোন দিয়ে কথা না ও ফোন দিয়ে ঢুকিচ্ছে কেউ ভাই তোর সাপ পাইছে আমি ভাবি দেখবো।
তাই কোটা খান দেয় এর থেকে কিন্তু আলো করে দেখনি চাইছি তো আমার দেখনি সিদ্দিকে মা
কে কে কোন চাইছিল?
এটা কি করতে ভাইয়া?
বাগর মারলো সাপটা, বাগর মারে ওটা বসলো। আমি খালি কয়বারই কাঁঠাল কাঁঠাল খালি দৌড়িতে ভাই আসো ভাই, সাপ বাড়াতে ভাই, এ ভাই আসো ভাই, আসো ভাই, মারো ভাই, মারো ভাই, মারো ভাই।
এই যে কটা দেখছো?
হ্যাঁ?
দেখি
হ্যাঁ? কি করবো তাহলে?
এই আম্বুসা খরেক খরেক এখন আর ভালো হবে না। যদি দুটো থাকে, দুটো তো আছে। এই বলে তোর বেটা বলে দেখছে দুটো বলে।
আমি কবা পারলাম তো তা। এই বেটা বউ, কথা দেখছি।
এই বেটা।
হ্যাঁ?
দুটোই থাকে, কুমড়া দুটোই আসলো।
তুমি মানুষ কি করে পরে দেখা যাবে।
এই দেওয়ালের মধ্যে আর আবুল বাবার ঘরের মধ্যে।
হ্যাঁ, মাছার মধ্যেও, ধানে মাছার মধ্যেও।
তুমি আজগুবি কেমন করছো? টিকটক।
আচ্ছা, টিকটক কি কোনো ভিডিও? টিকটক কি কোনো ভিডিও না কোনো অ্যাপসের নাম?
এই ঘর ভাড়া চেক করে দাও। আর এই সাইডে চেক করে দাও। এই যে বলছো, এখন তো আগে তো যায়।
কাপড়ের ভালো এটা তো নড়চড় হয়ে থাকে। এটা নড়চড় হয়।
নড়তে হয়তো সাপ মারা পথ, তো সাপ পড়া মারা পথ, তো সাপ তো কিন্তু দিয়েছিল। দেখি আস্তে মার, আস্তে হয়ে যায়।
তোর মাঙ্গের যা আলো।
তুমি বেরো বেরো থাকো, যাও, খুব যাও, যাও।
ওই আসি।
এই দিনে যাও রে।
নিষ্পাপ হাসি, হ্যাঁ।
যে শ্যামশ্যামা জায়গা, সাপ তো এমনিতেই থাকে।
যারা সাপ ধরে না তারা ডাকে নিয়ে আয়। হ্যাঁ, এটা তো থাকে কোনটা বাই করে নিয়ে যায়। এ পাগলা ডাকে নিয়ে আয়।
এখন খালি আম্বু ছড়াবি।
এই তুই বাদ যাসনি কি আছে?
নিয়ে থো।
একটু ভিডিও ভিডিও হবে না? হচ্ছে তো।
কোনটি সাপ দেখাচ্ছে?
ওই যে সাপ,
জুম করেন।
সাপ যদি কেউ দেখতে যায় তো ওই দিকে যায়, দিনের বেলা প্রকাশ সাপ দেখিচ্ছে ইসলামপুর মগা। ওই যে আসল সাপুরে আসিচ্ছে।
এটা খালি সাপুরে শুনলে হয় না, সিরিয়াল হয় না, এটা ধরা যায় না।
আর একটা তো আছে। তো বাজারের নাম্বার আছে ওরা।
লাইট মেরে করছি না তোমার সাপ বাপরে বাপ করছে একবারে মারবো লেঙ্গে করে।
এই যে সাপুরে চলে আসছে, সাপুরের আগমন, আর কোনো ভয়ের কারণ নেই। এখানে সাপ নিয়ে গবেষণা হচ্ছে।
সাপ কানে হলো, সাপ কানে হলো। এই ব্যাগ তুলে নি।
এই তো বাচ্চা দিছে।
যাবি কিছু।
এ সর সর, সিধু তো করে
বাচ্চাই আছে।
আরে তুই
এর মধ্যে কি? এর মধ্যে লড়তেছে কি? এর মধ্যে
সাপ আছে না কেন?
সাপও থাকতে পারে, বাচ্চাও থাকতে পারে।
ডিম পারে, ডিম পারে, ডিম পারে, বাচ্চা দেয়। ওই কি বিয়ে খাচ্ছে?
কে ডিম পারে?
লড়তেছে।
সাপ ডিম পারে?
হ্যাঁ, সাপ ডিম পারে।
সাপ ডিম পারে।
কি হাসি ডিম সমান লম্বা লম্বা খাটো খাটো বেশি।
সাপ আছিল, 24টা সাপ আছে, ডিম আছিল 24টা, ডিমের মধ্যে সাপের বাচ্চা আছে।
ডিমই তো।
মদ্দাটা মারে, মাগিটা অত্যাচার করেছে।
মদ্দাই দে।
মাগি সেই অত্যাচার করছে।
একটু বিষ বিষতে কেন কালো হয়ে আছে, কালো হয়ে আছে আর বিষ আছে না জানি।
চিক চিক করছে খালি। চিক চিক করছে গাও।
আর বিষ তো দাঁত দেবাই করে।
বিষ কিন্তু করে বাইর করবে। গিলেসের মধ্যে ঘুমো দিবি।